আমি দুইবার ওমরা করতে পেরেছি ফুটবল টিমের সাথে। এটা আমার তিন নাম্বার যে আমি ওমরা করছি। তো আসলে প্রত্যেকটা মুসলমানের একটা আবেগের জায়গা, একটা শান্তির জায়গা এখানে, যে ওমরা করতে আসবে, হজ করতে আসবে। আর সৌদি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি। এখানে পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই আসার জন্য উদ্গ্রীব থাকে। সেখানে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে এবং আমাদের অপরচুনিটি করে দিয়েছে ওমরা করার, এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো আর আমার মনে হয় যে আমাদের ওমরা করার মাঝখানে, যেহেতু আমরা এখানে একটা কন্ডিশনিং ক্যাম্প করতে আসছি, ওমরা করার ফলে আমাদের ফোকাসটা আরও বেড়ে যাবে এবং মানসিক একটা শান্তি পাওয়া যায়। সো আমার মনে হয় যে এটা আমাদের টিমের জন্য ভালো, আমরা সবাই একত্রিত হয়ে ওমরা করি আর সবার সাথে সবার কমিউনিকেট হয় ভালো। তো আশা করতেছি এই ওমরাটা আমাদের জীবনকে আরও সৌন্দর্যমণ্ডিত করবে এবং আমরা ইসলামের উপর থাকতে পারবো।